এই গ্রামটাই যেন হাতির রাজত্ব, কারণ এই গ্রামের প্রত্যেকটা আনাচে কানাচে কিন্তু রাত হলেই কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ে শত শত পাহাড়ি হাতি। আর লোকেশনটা হলো sherpur জেলা নালিতাবাড়ি উপজেলা সীমান্তবর্তী যে পাহাড়ি অঞ্চলগুলো আছে, মধুটিলা পার্শ্ববর্তী গ্রাম বুরুঙ্গা, কালাপানি, বাতকুচি এবং কি থলচান্দা বা বুরুঙ্গা যে পোড়াবাড়ি গ্রামগুলো আছে, এই গ্রামগুলো হাতির জন্য খুবই একটা ভয়াবহ এলাকা। মানে সন্ধ্যা হলে দেখা দেখা যায় এই এলাকার রাস্তাঘাটগুলোও অনেক একটা আতঙ্ক থাকে সবসময় যারা চলাফেরা করে, কারণ কোন মুহূর্তে কার সামনে পড়ে যায় আসলে বলে সারা যায় না। তবে এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে চলাফেরা করে তাদের একটু সতর্কভাবে চলাফেরা করাটাই উচিত, কারণ কোন মুহূর্তে কার সামনে পড়ে যায় আসলে বলে সারা যায় না, যেহেতু পাহাড়ি অঞ্চল। আর মানে এই রাস্তাটা এই পাশে, মানে এই পুকুরটার এই পাশে, মানে দুইটা পাশের যে রাস্তা যে আছে, আসলে এই পাশে পাহাড় এই পাশে পাহাড়, কেউ যে দৌড়ে যে কোথাও যাবে মানে সেই জায়গাও কিন্তু আশেপাশে দেখা যায় না। এটা কিন্তু দিনের বেলার চিত্র। এই দিনে দুপুরে যদি এতগুলা হাতি যদি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে কিংবা পুকুরে দাঁড়িয়ে থাকে, পুকুরে নামে গোসল করে, তার রাত হলে কি করতে পারে এই অঞ্চলগুলোতে? আসলে এই অঞ্চলের মানুষগুলার মানে কি বলবো, আর দিনও মানে যেরকম কষ্ট দুঃখ, মানে রাত হলে আর বেশি, মানে দিনে হলে যা মানুষ সমাজে মানুষজন থাকে তারা দেখে সাহস শক্তি যোগায়, কিন্তু রাত হলে যখন একা একা থাকতে হয় আসলে তা ওই সময় কিন্তু খুবই একটা কষ্টকর বিষয়, কষ্ট লাগে। কারণ অনেক সময় দেখা যায় রাত্রে বৃষ্টি হয়, বাইরের মানুষ কেউ আসে না, তখন এই অঞ্চলের মানুষগুলার কিন্তু অনেক একটা কষ্ট হয়ে যায়। দেখা যাচ্ছে যে পুকুরে যতগুলো হাতি ততগুলা তা না, কিন্তু পাহাড়ের দুই পাশে চাপড়িগুলাতে কিন্তু অনেকগুলো হাতি দাঁড়িয়ে আছে। যদি দেখাই দেখেন এই পাশে কিন্তু শত শত মানুষ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতিগুলা দেখতেছে। দেখেন অনেকগুলো মানুষ কিন্তু মেয়ে ছেলে সবাই মিলে কিন্তু আমরা কিন্তু পুকুরের এই পাশ থেকে ভিডিও করছি, আর পুকুরের মাঝখানে কিন্তু হাতিগুলা, হাতির কিন্তু গোসলের কারণে কিন্তু এই পুকুরের পানিগুলা কিন্তু দেখেন যে গোলা হয়ে গেছে। আর যে পুকুরের মধ্যে যে হাতিগুলা সেই হাতিগুলাই না, কিন্তু পাহাড়ে চাপড়িতে ঝোপে চাপে কিন্তু অনেকগুলো হাতি, কিছুক্ষণ পর পর একটা করে হাতি দেখা যায় আমরা বেরিয়ে হয়ে আসতেছে, আবার কেউ কেউ আবার ঢুকতেছে জঙ্গলে, এরকম অনেকগুলো, মানে তাদের নিঃস্বাধীন। এখানে যে মানুষ মানে হই হই করলে মানুষ খেতে যে যাবে তা না, কারণ এই অঞ্চলটায় যেন বললাম যে কিছুক্ষণ আগে যে হাতির একটা রাজত্ব।
দিতে নামে।
রাত হলে মানুষজন বাড়িতে
আর রাত হইলে মনে করে যে এলাকার মানুষের ঘুম হারাম। এই কালাপানি কোন, আমাদের মধুডুলি পার্কের কোন, লক্ষ্মীগোড়া গ্রাম কোন, বাতকুচি কোন, এই চার পাঁচটা গ্রাম খুব মানে ওই রিক্সের মধ্যেই সারা রাত মানে ঘুমাইতে পারে না, দিন হলে সারা দিন ঘুমায়। দেখেন কি অবস্থা। এটা কিন্তু আমাদের মধুডুলি পার্কের সংলগ্নই, একদম মানে কাছেই, মধুডুলি পার্কের পাশাপাশি এই যে হাতিগুলা। আসলে যারা দূর থেকে যারা কোনো সময় হাতি কাছাকাছি যারা হাতি দেখা নাই, ওরা কিন্তু বর্তমানে একটু মধুটিলা যদি আসে ভ্রমণ করতে, তাহলে কিন্তু হাতিগুলো দেখতে পারবো। যে হাতি দেখতে এখান থেকে অনেক মানুষ চিড়িয়াখানায় যায় কিংবা বিভিন্ন পার্কে যায়। হ্যাঁ, আমরা বিভিন্ন পার্কে আর যাওয়া লাগবে না, যদি মধুটিলা পার্কে আসেন তাই কিন্তু হাতিগুলো দেখতে পারবেন।
কেউ কোনোদিন না দেখলে ওরা দেখাইতে পারবে,
হ্যাঁ, দেখেন কতগুলা।
বেশি বেশি করে দেখে।
হ্যাঁ,
দেখেন ঠাকুর বাবার তো চিন্তা নাই।
না এটা সতর্ক থাকা লাগবো, যেহেতু ওরা খুব খুব। কিন্তু এদেরকে আসলে খিদার্ত তো, এই জন্য আর মনে করেন যে একটু সমস্যা, কারণ একটা হাতির যে পরিমাণ খাওয়া দরকার ওই পরিমাণ কিন্তু খাদ্য নাই।
বিরাট কষ্ট, গরম।
হ্যাঁ, ওই কারণে কিন্তু এই অবস্থা। তবে।